আমার ননদের ছেলের জন্মদিনের কেকটা আমি কিভাবে তৈরি করেছি আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব।
এখানে আমি
2 পাউন্ডের একটা চকলেট কেকের বেস নিয়েছি আর এটাকে আমি 4টা স্লাইসে ভাগ করে নিয়েছিলাম। এখন একটা একটা করে স্লাইস বসিয়ে দিচ্ছি আর প্রত্যেকটা লেয়ারে আমি চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি। এই চকলেট কেকের মধ্যে কিন্তু প্রত্যেকটা লেয়ারে আমি চকলেট চিপসটাও ব্যবহার করে থাকি, কিন্তু সেদিন আমার কাছে চকলেট চিপসটা অ্যাভেলেবেল ছিল না, মানে স্টকে ছিল না আর কি, যার কারণে আমি এখানে চকলেট চিপসটা সেদিন শুধুমাত্র চকলেট ক্রিম দিয়েই কেকটাকে আমি কাভার করে নিচ্ছি।
দিচ্ছি। দিতে পারিনি।
এই জন্যই আর কি আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যেন আপনারা মিনিমাম 2 দিন আগে কেকের অর্ডারটা কনফার্ম করেন, তাহলে আমার কাছে যদি কোনো প্রোডাক্ট স্টকে নাও থেকে থাকে তাহলে সেটা আমি আনিয়ে নেওয়ার সময় পাই।
ছি। যাই
হোক, কেকটাকে ক্রাম কোটিং করে কিছুক্ষণ ফ্রিজে সেট করে নিব, এরপর কেকের মেইন ডেকোরেশনটাতে হাত দিব। এরই ফাঁকে বলে রাখি, আমরা কিন্তু শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যেই কেক ডেলিভারি করি, চট্টগ্রামের বাইরে কোনোভাবেই কেক ডেলিভারি করা পসিবল না।
এরই
তাই যারা শুধুমাত্র সিটির ভেতরে আছেন তারাই আমাদের কাছ থেকে কেক নিতে পারবেন।
কেকটাকে
কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে আমি এখন এটাকে ডেকোরেশন করে নিব। আর ডেকোরেশনের জন্য আমি এখানে যেই ক্রিমটা ব্যবহার করছি, মানে যেই কালারটা ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন এই কালারটা কিন্তু খুব ইউনিক।
এই
কালারটা আমি কিভাবে এনেছি জানেন? এখানে এক ফোঁটা আমি চকলেট ইমালশন দিয়েছি, এক ফোঁটা পিঙ্ক কালার দিয়েছি, আর 2-3 ফোঁটা আমি এখানে অরেঞ্জ কালার দিয়েছি। এই তিনটা কালার একত্রে মিক্স করার পর এত সুন্দর একটা কালার এসেছে।
আর আজকে
কেকটা আমি তৈরি করব বাচ্চাদের সবচাইতে বেশি পছন্দের একটা কার্টুনের, সেটা হচ্ছে কোকোমেলন থিম। আমার কাছে তো মনে হয় এই কার্টুনটা কোনো বাচ্চা দেখে না এমনটা হতেই পারে না, মনে হয় যেন পৃথিবীর সব বাচ্চা এই কার্টুনটাই সবচেয়ে বেশি পছন্দ করে।
আমার কিন্তু
কিন্তু আমি কোকোমেলন থিম কেক তো অনেক বানিয়েছি, এই ডিজাইনটা কিন্তু আজকে প্রথমবার বানাচ্ছি।
সিম্পলের
সিম্পলের মধ্যে ডিজাইনটা আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। এই কোকোমেলনের মধ্যে আমি অনেক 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 ডিজাইনের কেক তৈরি করেছি, কিন্তু এই ডিজাইনের কেক আমি কখনোই বানাই নাই। আমার মেয়ের জন্য আমি কি ভয়েস ওভার করব আপনারাই দেখেন কি পরিমাণ নয়েজ যে ও করছে, মানে আসলে আমি এখন এভাবে ভয়েস দেওয়া ছাড়া আমার কোনো উপায় নাই। পেজের এত পরিমাণ, সরি পেজে বলছি, আমার ফোনে এত এত ভিডিওস জমে আছে, তাছাড়া আমি পেজে ভিডিও শেয়ারও করতে পারছি না আপনাদের সঙ্গে, শুধুমাত্র আমি টাইমলি ভয়েস ওভার করতে পারছি না। ও যদি ঘুমিয়ে থাকে তখন যদি আমি ভয়েস ওভার করতে যাই তখনও ও আমার ভয়েস শুনে ঘুম থেকে উঠে যায়।
এই কারণে
আবার দেখা যায় আমি যখন ভয়েস ওভার করতে থাকি তখন ও আমার কথাগুলো শুনে আরও বেশি চিল্লাচিল্লি করে, যার কারণে আমি আপনাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করা হয়ে ওঠে না এবং পেজেও রেগুলার অ্যাক্টিভ থাকতে পারি না। এখন এভাবে কি দিন চলে বলেন তো? তাই ওকে সাথে নিয়েই আপনাদের সঙ্গে কেকের ভয়েস ওভারগুলো শেয়ার। যাই হোক, আপনারা দেখতেই পেয়েছেন আমি একটা ব্ল্যাক কালারের ক্রিম দিয়ে কেকের মধ্যে ডট ডট করে নিয়েছি, আর কেকের ডিজাইনটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে রেখেছি।
করে ফেলি।
আমার অনেক বেশি দেরি হয়ে যাচ্ছিল, তাই স্টিকারগুলো কিন্তু আমি কেকটা বক্স করে ফেলার পর জাস্ট বসিয়ে দিয়েছি। এরপর আমরা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম কেকটা নিয়ে।
এই
তো কেকের ফাইনাল আউটকামটা ঠিক এরকমটা এসেছিল। আপনাদের কাছে আমার আজকের কেকটা কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করে সাথেই থাকবেন। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।